কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই পরিবর্তন এই বিষয়ের ওপর গুরুত্ব দিয়ে এক আন্তর্জাতিক মানের সেমিনার অনুষ্ঠিত হয়ে গেল তেইশে আগস্ট সায়েন্স সিটি সেমিনার হলে। কৃত্রিম বুদ্ধিমত্তার প্রয়োগ ও তার সাথে পরিবেশ দূষণ ও পরিবর্তনের সম্পর্ক এক গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। আলোচনা সভায় বিশ্বমানের বিশেষজ্ঞদের সাথে কৃত্রিম বুদ্ধিমত্তার প্রভাব এবং এর পরিবেশগত চ্যালেঞ্জ এবং সমাধানের উপর নিয়ে আলোচনা করা হয়। উপস্থিত ছিলেন বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা। অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধনে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফিউচার ফর নেচার ফাউন্ডেশনের C E O doctor Swati Nandi Chakraborty, N B C C E O Debashish Sen সহ doctor Ashutosh Ghosh, professor Gautam Saha, doctor Anupam Basu সহ অন্যান্য বিশিষ্টজনরা। newbengal ও ফিউচার ফর নেচার ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে অনুষ্ঠানটি বেশ জমজমাট হয়ে ওঠে। অনুষ্ঠান মঞ্চে এআই ফর ক্লাইমেট চেঞ্জ শীর্ষক পুস্তকের আনুষ্ঠানিক উদ্বোধনও করা হয়।
আমরা সবাই চ্যাট জিপিটি জানি, সুতরাং এআই ব্যাপারটা নিয়ে শুনেছি। আসলে এটা একটা বিরাট কর্মযজ্ঞ হচ্ছে। এখন প্রতিটি জীবনের প্রতিটি ক্ষেত্রেই এটা প্রভাব ফেলছে, বাচ্চাদের হোমওয়ার্ক করা থেকে শুরু করে। তো আমাদের যেটা ভাবনা, পৃথিবীময় যে এত কাজ হচ্ছে, সেটা দিয়ে মানুষের উপকারে কতটুকু লাগানো যায়। মানুষ বলতে আমরা যেটাকে বলছি পাবলিক ওয়েলফেয়ার, তাদের শুধুই যে সাস্টেনেবল বা গ্লোবাল ওয়ার্মিং বলছি তা নয়, পভার্টি এলিভেশনের জন্য কি করা যায়, অন্যান্য ব্যাপারে কিভাবে আমরা আরো ভালো কাজ করতে পারি, এইটা নিয়ে আমরা একটা কমিউনিটি করার চেষ্টা করছি। পৃথিবীর কোথায় ভালো কাজ হচ্ছে তাদের সবাইকে নিয়ে আরো ভালো কাজ করার জন্য। এক কথায় বলতে গেলে কি করে ধরুন মোটর দুর্ঘটনা কমানো যায়, সেইটাও কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ড্রাইভারের বিহেভিয়ার দেখে কিন্তু করতে পারছে। এইগুলোকে আমরা এক টেবিলে আনার চেষ্টা করছি। একটা প্রধান সমস্যা হচ্ছে যে আমাদের গ্লোবাল ওয়ার্মিং, কেরালায় যে বন্যা হয়েছে, তিস্তার যে ব্যারেজ ভেঙে গেছে সিকিমে, সবই কিন্তু গ্লোবাল ওয়ার্মিং এর জন্য হচ্ছে। ঘোড়ামারা দ্বীপ ওয়ান থার্ড কমে গেছে। আমাদের কোনো ভাবনা চিন্তা নেই, কলকাতা যতক্ষণ না ডুববে ততক্ষণ কি হুঁশ আসবে না। সুতরাং আমাদের এখন থেকে তৈরি হতে হবে।
পাচ্ছি যে রিসেন্টলি যেভাবে আমাদের ক্লাইমেটিক বিভিন্ন ইস্যুসগুলো আজকে কিন্তু অ্যারাইজ করেছে, আজকে শুধু কলকাতা নয়, সমস্ত জায়গায়, আজকে India, all over the world কিন্তু ক্লাইমেট কন্ডিশনস যেভাবে চেঞ্জ হচ্ছে, সেটার জন্য আমাদের কিন্তু এই ডেটা রিলেটেড ওয়ার্ক ভীষণ নেসেসারি। কারণ আমরা প্রেডিকশনস করতে পারছি না যে এরপর এখানে বৃষ্টি হবে নাকি এখানেতে মানে লালিনা বা এলনিনোর এফেক্ট হবে। এই ধরনের আমাদের ক্লাইমেট এমার্জেন্সিটাকে আমাদেরকে সামলানোর জন্য আমাদের ভীষণভাবে দরকার এই এআই টুলসগুলোর ওপর কিন্তু ডিপেন্ড করা। এখন কিন্তু আমরা জানি India is very developed in information technology. এখানে আমাদের প্রচুর অফিসিয়ালস এবং প্রচুর মানে অনেকে কিন্তু যায় যে বিভিন্ন কান্ট্রিতে কাজ করতে আমাদের ইনফরমেশন টেকনোলজি। সুতরাং আমরা চাই যে globally India must create solutions এই সমস্ত যা যা আমাদের ক্লাইমেটিক ইস্যুসগুলো নিয়ে আজকে আমরা মানে ভীষণভাবে প্রবলেমে আছি। আজকে গ্রিনারি কমে যাচ্ছে, আমরা কিন্তু প্রেডিক্ট করতে পারছি না কোন কোন জায়গায় গ্রিনারি কমছে। আজকে আমরা বলছি যে লোকাল প্রবলেমের জায়গায় যে আমাদের বিভিন্ন জলাজমিগুলো কিন্তু মানে একদম বোঝাই হয়ে যাচ্ছে। যদি সেখানে এআই কে দিয়ে আমরা কাজ করাই তাহলে কিন্তু আমাদের কাছে সেই ডেটা ড্রিভেন্সগুলো থাকবে যে কোথায় কোথায় জলাজমিগুলো কমছে এবং সেখানে কিন্তু আমরা সেই ধরনের পদক্ষেপ নিতে পারি। আমরা দেখেছি যদি আমাদের এভাবে কখনো একটা ঝড় হয়, যে কোনো কিছুদিন আগেই আমরা দেখেছি রুমেল যেভাবে আজকে মানে বিভিন্ন জায়গায় সুন্দরবনের গ্রিনারিজ কমিয়ে দিচ্ছে, আমাদের কাছে কিন্তু স্পষ্ট কোনো ডেটা থাকছে না যে কোথায় কোথায় এক্স্যাক্টলি গ্রিনারি কমে যাচ্ছে। সুতরাং how the policy levels, মানে আমাদের যারা পলিসি মেকার তারা কোথায় আরো প্লান্টেশনস দরকার, কাজটাকে আরো সুষ্ঠুভাবে আমাদের পলিসি মেকার্সদের কাছে আরো ইজিভাবে কিন্তু সলিউশনস এনে দিতে পারে আজকে এই artificial intelligence.
Bureau report, PRIYO CHITRO SATHI news, Kolkata.